হ্যালো everyone, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আজকে আমি যশোর পৌর পার্ক ঘুরে ঘুরে দেখাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। এই পার্কটির যাত্রা শুরু হয় আঠারোশো চৌষট্টি সালে। ছায়া সুনিবিড় এই পার্কটি যশোরবাসীর বিনোদনের অন্যতম কেন্দ্রবিন্দু। সবাই সুযোগ এবং সুবিধা মতো এখানে কিন্তু একটু মুক্ত বাতাসে ঘুরতে আসেন। এই পার্কটির অবস্থান যশোর পৌরভবন এবং এর এক পাশে আছে জেলা স্টেডিয়াম, আর এক পাশে Abdur Razzak school and college. পার্কটিতে আছে দুটি বড় বড় পুকুর। এছাড়া পার্কের পুকুরের চারপাশ দিয়ে চমৎকার ওয়াকওয়ে তৈরি করা আছে, যেগুলোর দৈর্ঘ্য প্রায় এক কিলোমিটার। পুরো পার্কটির আয়তন প্রায় দশ একর। আছে এখানে একটি মঞ্চ, যেখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক উৎসব এবং পিঠাপুলির বিভিন্ন উৎসবের আয়োজন করা হয়ে থাকে। শান্ত এই জলরাশি দেখলে যে কারো মনে হতে পারে এটি যেন একটি দিঘি। পার্কের ভিতরেই আছে চমৎকার বসার স্থান। পার্কটি সংস্করণ করার পরে আধুনিক রূপ দেওয়া হয়েছে। এখানে তৈরি করা হয়েছে বসার জন্য বিভিন্ন ধরনের বেঞ্চ, আছে মঞ্চও, যেখানে পরিবেশন করা হয় বিভিন্ন সাংস্কৃতিক এবং ঐতিহ্যবাহী অনুষ্ঠানের। ফুল পাতাবাহারি গাছে আচ্ছাদিত এই পার্কে তাই সবসময় মানুষের ভিড় লেগেই থাকে। বিশেষ করে বিকালবেলা এবং সকালবেলা এখানে মানুষ হাঁটতে আসে মুক্ত বাতাসে। প্রকৃতির সাথে মিশে নিজেকে একটু মেলে ধরে অন্য রূপে। আধুনিকায়নের ছোঁয়া এখানে স্পষ্ট প্রতীয়মান হয়। এই জায়গাটি এখন মঞ্চ। এখানে আছে হরেক রকম দেশীয় এবং বিদেশি গাছ। সুউচ্চ এই গাছগুলো মাথা তুলে দাঁড়িয়ে আছে এবং শোভা ও অক্সিজেন বিলিয়ে যায় পার্কে আগত দর্শনার্থীদেরকে। অসম্ভব সুন্দর এই পার্কটি যশোরবাসীর এক বিনোদনের কেন্দ্রবিন্দু। সবাইকে অসংখ্য ধন্যবাদ।